হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি খুব আনন্দ হচ্ছে, আমার খুব আনন্দ হচ্ছে, কি বলবো, মানে এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি না। তো আজকে আমার বোন মা মাসি অনেক দিন পর, প্রায় দেড় বছর বাদে। তো চলো মামকে এখন নিয়ে আসতে যাচ্ছি। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। আমার মেয়ের আজকে লাস্ট পরীক্ষা, পরীক্ষা দিয়েও আমার বাপের বাড়িতে রয়েছে। চলো মেয়েকে আগে ওখান থেকে রেডি করে নিয়ে তারপর মামকে আনতে যাচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এখানে মা মেয়েতে আগরপাড়া স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে শুনি আজকে আমাদের train লাইনের কাজ হচ্ছে, তো train ক্যান্সেল আছে অনেক। আর train তো আসার কোনো নামই নেই, ক্যান্সেল যেহেতু। আর অনেকক্ষণ পরে যাওয়া একটা train ঢুকলো, তার ট্রেনের গতি দেখো, এত আস্তে আস্তে ঢুকছে, ঘুমোতে ঘুমোতে ঢুকছে। ট্রেনের স্পিডটা দেখেছো? মানে এই প্ল্যাটফর্মে ঢুকতেই উনি আধ ঘন্টা লাগিয়ে দিয়েছেন। ট্রেনে এবার উঠি, উঠে এবার যাই শিয়ালদা। শিয়ালদা গিয়ে মামকে আগে নিয়ে আসি। বেচারাটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, কী করবো আমি নিজেই এই বুঝতে পারছি না, এতক্ষণ ধরে train লেট। দেখো কীরকম ভিড়, তবে খুব একটা ভিড় না, উঠতে পেরেছিলাম। তো চলো দেখতে। তো আমরা দেখো শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর মাম তো সাউথে দাঁড়িয়ে আছে। তো চলো ওকে খুঁজি।
ট্রেনের কাজ।
দেড় ঘন্টা ধরে আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় ঘন্টা ধরে আমি দাঁড় করিয়েছি, আমার ওই যে ট্রেনের বাবা দাঁড় করিয়েছে, ট্রেনের বাবার কাজ আছে আজকে।
দু ঘন্টা, দেড় ঘন্টা কি দু ঘন্টা আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা।
আমি সত্যিই জানি না গো আজকে কাজ রয়েছে ট্রেনে, জানি না।
এই যে আমার মেয়েটাকে দেখো, পরীক্ষা ভালো হয়েছে?
একে তো train ক্যান্সেল, তার মধ্যে একটা ট্রেনে তো উঠেছি, উঠে সেই ঘুমিয়ে ঘুমিয়ে চললো এতক্ষণ ধরে, মানে আধা ঘন্টার উপরে তো স্টেশনেই দাঁড়িয়ে যাচ্ছে, একটা স্টেশনে যাচ্ছে দাঁড়িয়ে পড়ছে।
দু ঘন্টা এত বোরিং লাগছে বসে বসে, এদিকে ফোনটাও বার করতে পারছি না, এখানে আবার মানে ফোন ছিনতাই হয়, চুরি করে নিয়ে দৌড়ালে আমি ছুটতেও পারবো না।
তোকে চিন্তাই করে নেয়, তোকে যে চিন্তাই করে নেয়নি এই অনেক।
সেই আমাকে ছিনতাই করে নেয়নি, এটাই বড় কথা।
কোনো জিনিস পেতে গেলে একটু অপেক্ষা করতে হয় না, আজকে আমাদের সবাইকে অপেক্ষা করাচ্ছে। শুরু করা। হচ্ছে? হ্যাঁ, তোমার ফটো উঠছে, জেঠুর ফটোও তুলে দিই।
ভালো জিনিসের জন্য অপেক্ষা করাতে হয় বলে এত অপেক্ষা করালো দু ঘন্টা।
আমি করিয়েছি, বারবার আমার নামটাই নিচ্ছে, আমি নাকি করিয়েছি। ও যাবে তো ওই লাইনে, এবার বুঝতে পারবে ঠেলা কেরম লাগে।
আহ সবচেয়ে শান্তি। তুই ভালোবাসি লেবু জল খেতে?
হুম, খুব ভালোবাসে।
ওরা আমার খুব মিল, সব কিছুতেই মিল ওরা আমার।
মাঝখানে আমি বাদ,
না না তুমি বাদ কেন, তুমি আছো।
চিন্তা করো না, আজকের থেকে আমার ইনসাল্ট শুরু। কেন বললাম বাড়ি গিয়ে টের পাবে, এই দুটো এক হবে আমাকে ইনসাল্ট। তুই কি বলে কনসাল্ট করে ইনসাল্ট করবে। দিন পরে দেখা হলো বলতো, প্রায় দেড় বছর,
হ্যালো,
দেড় বছর পর দেখা।
কতটা খুশি?
হাত ঘোরালে লোকের লেগে যেতে পারে।
এত বড়, এতটা খুশি দেখাতে পারবে না।
এখানে আশেপাশে অনেক লোকের ভিড় আছে, এবার হাতটা এরম বড় করি তারপরে লেগে গেল। আমার চিন্তা হচ্ছে কি ও সেই সকাল নটায় খেয়েছে, নটা সাড়ে নটায়, তারপর খায়নি।
ওর মুখ শুকিয়ে গেছে,
আমার ওটাই খুব কষ্ট হচ্ছে যে খেয়ে তখন থেকে খেয়ে মেয়েটা দাঁড়িয়ে রয়েছে, আর আজ এই ট্রেনটা এত ইয়ে হতে হলো।
প্রচুর ভিড় ট্রেনে।
কোনো রকম করে ট্রেনে দাঁড়িয়ে রয়েছে, বসার জায়গা তো নেই,
আর একজন এই যে
বসার জায়গা তো নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে চলো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কলকাতা,
ট্রেনও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই।
এটা কোন দিকের ট্রেন? এটা কোন দিকের ট্রেন? কোন দিকের ট্রেন এটা?
এটা যেটা ব্যারাকপুর শিয়ালদা
চলো একেবারে ট্রেন থেকে নেমে তারপর দেখা হচ্ছে।
প্রচুর ভিড় ট্রেনে, একটা নিলেই হয়ে যাবে, অনেক বড়। একটা নিলে হবে তো নাকি? তাহলে ওরা খুলে দেবে।
তোমার ফোন করবে না?
হ্যাঁ
তাহলে
দুটো নিয়ে নি।
vlogger দের কি অবস্থা, যাচ্ছি পেছনে পাঠিয়ে বলছে আবার চলো। vlogger দের কি অবস্থা, যাচ্ছি পেছনে পাঠিয়ে বলছে আবার চলো। train থেকে এইমাত্র নামলাম, এখন প্রায় পাঁচটা মতো বাজতে যায়। সেই সকাল সাড়ে নটায় খেয়েছি বাড়িতে, তারপর দিয়ে বাইরে তো কিছু খাওয়া বারণ, ওই জন্য ট্রেনে খাবার দাবার কিছু খেতেও পারিনি, বাইরেও কিছু খেতে পারলাম না। তারপর এখানে একটু ভিডিও করা হচ্ছিল। চলো মিষ্টির দোকানে যাবো, মিষ্টির দোকান।
তুই একটু তুই একটুখানি ভিডিও করলি, ওর খায়নি তাতে কোনো ব্যাপার না, ভিডিও আগে।
এটা আমার ভালোবাসা।
সেই সকাল নটায় খেয়েছে, তারপর আর খায়নি, খাওয়াটাও তো দরকার।
চোখ মুখের অবস্থা কি!
চারশো হলে আমার মা নেই এখানে কোনো মিষ্টির দোকান আমাদের।
মিষ্টির দোকান কোথায়? তার ওরম হয় নাকি কোথাও মিষ্টির দোকান নাকি থাকে না? এরকম কখনো হয় না। চলো মিষ্টির দোকানে চলো। পকোড়া দেখো, লাল লাল পকোড়া।
কোনো পকোড়ার দিকে না তাকিয়ে এদিকে আয়।
বলছে পকোড়ার দিকে না তাকিয়ে এদিকে আয়, খেতেই দেবে না আমাকে, ভেবেই নিয়েছে, ঠিক করে রেখেছে আর কি। চলো একটা মিষ্টির দোকান থেকে ঢুক। অনেক বছর পর দেখলাম রাস্তাঘাটটা। ঠিক মিষ্টির দোকান কোথায়? এই কোথায় রে?
ওই একদম ওই সাইড
মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে রোদে। ওইটা না? চল উঠে পড়েছি টোটোতে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর তারপর
খাবে।
বাড়িতে পৌঁছে তারপরে তোমাদেরকে বলবো যে আমি কোথায় এসেছি আর এই মানুষটা আমার কে হয়। এতক্ষণ তো তোমাদেরকে বলিনি, তোমরা জানবে না, শুধু দেখ
অনেকেই জানে, যারা তো পুরনো যারা রয়েছে তারা সবাই জানে যে আমি ওর কে হই, যারা নতুন আছে তারাই অনেকে জানে না।
না, যারা পুরনো তারা জানে, যারা নতুন আছো তাদেরকে বলবো বাড়িতে গিয়ে যে এটা আমার কে হয়, কার জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করে সাত সমুদ্র তেরো নদী পার করে চলে এসেছি এত দূরে, একা একা তাও আবার।
স্পেশাল মানুষ।
আর জয় আসেনি কেন সেই কারণটাও তোমাদেরকে বলবো বাড়িতে পৌঁছাই তারপর, কেমন? এই যে এই একজন আমার ব্যাগটা নিয়ে বসেছে।
কখন আসবে ও?
তো এসেই মাত্র ফ্রেশ হয়ে এই যে বসে গেছি খেতে। বাড়ি থেকে তাও ভেবেছিলাম ভাত খেয়ে বেরোবো না, কিন্তু ভাত খেয়ে বেরিয়েছিলাম, ভাগ্যি ভালো, কারণ বাইরে তো কিছু খেতে পারবো না, তো সেই কারণে সেই বাড়ি থেকে ভাত খেয়ে বেরিয়েছি। আর এই দিদি ভাত দিল, লজ্জা পাচ্ছ কেন? আসো। আর তোমাদেরকে একটা রান্না দেখাই আমি। এই যে এটা আমি কখনো খাইনি জীবনে প্রথমবার। তুমি ক্যামেরাটা নিয়ে ব্যাক ক্যামেরা করে দেখাও একটু। শশা, দাঁড়াও কথা বলিনি, শশা শুক্তো করেছে আজকে, মানে শশা যে শশা আমরা কাঁচা খাই তো সেটা তরকারি করেছে, মানে শুক্তো করেছে আর কি। এত ভালো হয়েছে খেতে, আমি কখনো খাইনি, প্রথমবার খেলাম। একটু দেখাও,
তো এই যে শশার শুক্তো, এটা দিয়েছি শুধু এই সর্ষে ফোড়ন, আর সর্ষে ফোড়ন দিয়েছি, আর এই এক ছিটে ফোঁটা একদম নামমাত্র আদা, হ্যাঁ, আর নুন আর হলুদ আর একটু মিষ্টি, আর কিচ্ছু না,
এই ভাতে দেখাও একটু ঢালছি, দেখা যাচ্ছে? আহ শশার আবার রান্না মানে তরকারিও করা যায় জানতাম না আমি।
একদম।
হুম, হালকা পাতলা খাবারও এত ভালো হয়,
খাসনি তো কোনোদিন,
কোনোদিন খাইনি, প্রথমবার খেলাম। শশা যে রান্না করা যায় সেটাই জানতাম না আমি।
একদম পাতলা করে। এটা এটা একদম টেস্টও হয়, পেটও ঠান্ডা থাকে, শুধু সর্ষে একটু ফোড়ন আর এক ছিটে ফোঁটা আদা, আর কিচ্ছু না, নুন আর হলুদ আর একটু মিষ্টি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এটা শশা যে মনেই হচ্ছে না, খুব ভালো হয়েছে।
আর এটা করেছি আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। আমার তো ইচ্ছা তো ছিল, আমি ভেবেছিলাম যে অনেক দিন পরে আসছে, ও আমার রাতে সেই মাংসর কথা ওর মনে আছে। বলে না যেমন ভাবা তেমন কাজ হয় না।
ঠিক আছে, খাওয়াটাই কি সব কিছু বলো? এই যে আনন্দটা, এটাই তো আসল। কি এগুলো কেন
এটা তোমার নাইটি, শাড়িটা আছে ও বাড়িতে নিয়ে আসতে হবে, আলমারিতে রয়েছে।
কেন নাইটি কেন শুনি?
নাইটিটা দেখো, নাইটি এটা লুঙ্গি,
ক্যামেরাম্যান ওদিকে বসে।
নাইটিটা দেখো, আরো অনেক কিছু আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে,
চলে চলে যাচ্ছে,
ভাত টাত খেয়ে এখন বসেছি এখানে। আর কি কাণ্ড করছে দেখো,
আগুন দেওয়ার মতো সময় নেই।
ওইদিকে একজন ব্লগ করছে, না কেউ দেখেনি।
আর এই দেখো, এই এইটা এইটা
দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কি করছে দেখো।
এইটা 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 দিয়েছি।
দেখ
হ্যাঁ, সব থেকে বড় গিফট তো তোর বাকি আছে, সারপ্রাইজ গিফট আমার মেয়ের তরফ থেকে। নাও, এটা নিজের হাতে বসে বসে
পুরো প্রথম রিয়াকশন আবার দেওয়া যায় ডবল করে। কি সুন্দর হয়েছে, আমার সব থেকে প্রিয় জিনিস এটা। আমি খুব ভালোবাসি হাতের কাজ। যে মানুষটা দিলে আমার সামনে আয়, কি সুন্দর, এটা আমি সারা জীবন যত্ন করে রেখে দেবো। এই যে আমার মেয়ে দিয়েছে এটা, ও বানিয়েছে নিজের হাতে, দিয়েছে যে কিনে এনে দেয়নি, নিজের হাতে এটা বানিয়েছে। ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার একটা হামি দে।
তুমি।